আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে হজ ও ওমরা সম্পন্ন করো। পথে যদি তোমাদের কোথাও আটকে দেয়া হয়, তাহলে সেই স্থানেই কোরবানির জন্যে যা কিছু সহজভাবে হাতের কাছে পাওয়া যায় তা দিয়েই কোরবানি আদায় করে নাও। তবে কোরবানির পশু তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছার পূর্ব পর্যন্ত তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না। যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে অথবা যদি তার মাথায় কোনো রোগ থাকে যে কারণে পূর্বেই তার মাথা মুন্ডন করা প্রয়োজন হয়ে পড়ে, তাহলে সে যেন এর বিনিময় ফিদিয়া আদায় করে, এবং তা হল কিছু রোজা রাখা অথবা অর্থ দান করা কিংবা কোরবানি আদায় করা। অতঃপর তোমরা যখন নিরাপদ হয়ে যাবে, তখন তোমাদের কেউ যদি একসাথে হজ ও ওমরা আদায় করতে চায়, তার উচিত তার জন্যে যা সহজলভ্য তা দিয়ে কোরবানি করা। যদি কোরবানি করার মতো কোনো পশু সে না পায়, তাহলে সে যেন হজের সময়ে 3টি এবং তোমরা যখন বাড়ি ফিরে আসবে তখন 7টি, সর্বমোট পূর্ণ 10টি রোজা রাখবে। এ সুবিধাটুকু শুধু তাদের জন্যে যাদের পরিবার পরিজন আল্লাহর গৃহের আশেপাশে বর্তমান নেই। তোমরা মহান আল্লাহকেই ভয় করো। জেনে রেখো, আল্লাহ পাক কঠোর আযাবদানকারী বটে। হজের মাসসমূহ একান্ত সুপরিচিত। সে সময়গুলোর মধ্যে যে ব্যক্তি হজ করার মনস্থ করবে, সে যেন জেনে রাখে, হজের ভেতর কোনো যৌন সম্ভোগ নেই, নেই কোনো অশ্লীল গালিগালাজ ও ঝগড়াঝাটি। আর যত ভালো কাজ তোমরা আদায় করো, আল্লাহ পাক অবশ্যই তা জানেন। হজের নিয়ত করলে এর জন্যে তোমরা পাথেয় জোগাড় করে নেবে। যদিও আল্লাহর ভয়টাই হচ্ছে মানুষের সর্বোৎকৃষ্ট পাথেয়। অতএব হে বুদ্ধিমান মানুষেরা, তোমরা আমাকেই ভয় করো। হজের এ সময়গুলোতে যদি তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করতে গিয়ে কোনো অর্থনৈতিক ফায়দা হাসিল করতে চাও, তাতে তোমাদের কোনোই দোষ নেই। অতঃপর তোমরা যখন আরাফাতের ময়দান থেকে ফিরে আসবে, তখন মুজদালিফায় মাশায়েরে হারামের কাছে এসে আল্লাহকে স্মরণ করবে।
ঠিক যেমনি করে আল্লাহ পাক তোমাদের তাকে ডাকার পথ বলে দিয়েছেন, তেমনি করে তাকে স্মরণ করবে। ইতোপূর্বে তোমরা আসলেই পথভ্রষ্টদের দলে অন্তর্ভুক্ত ছিলে। তারপর তোমরা সে স্থান থেকে ফিরে এসো যেখান থেকে অন্য হজ পালনকারী ব্যক্তিরা ফিরে আসে। নিজেদের ভুল ভ্রান্তির জন্যে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করো। নিঃসন্দেহে আল্লাহ পাক পাপসমূহ মাফ করে দেন, তিনি বড়ই দয়ালু। যখন তোমরা তোমাদের হজের যাবতীয় আনুষ্ঠানিকতা শেষ করে নেবে, তখন এখানে বসে আগের দিনে যেভাবে তোমরা তোমাদের পূর্বপুরুষদের গৌরবের কথা স্মরণ করতে, তেমনি করে বরং তার চাইতে অধিক পরিমাণে এখন মহান আল্লাহকে স্মরণ করো। অতপর মানুষদের ভেতর থেকে একদল লোক বলে, হে আমার প্রতিপালক, সব ভালো জিনিস তুমি আমাদের এ দুনিয়াতেই দিয়ে দাও। বস্তুত যারা এ ধরনের কথা বলে তাদের জন্য আখিরাতে আর কোনো পাওনাই বাকি থাকে না। আবার এ মানুষদেরই আরেক দল বলে, হে আমাদের প্রতিপালক, এ দুনিয়ায়ও তুমি আমাদের কল্যাণ দান করো, পরকালেও তুমি আমাদের কল্যাণ দান করো, সর্বোপরি তুমি আমাদের আগুনের আযাব থেকে অব্যাহতি দাও। এ ধরনের লোকদের তাদের নিজ নিজ উপার্জন মোতাবেক তাদের যথার্থ হিস্সা রয়েছে। আল্লাহ পাকই হলেন দ্রুত হিসাব গ্রহণকারী। হাতে গোনা হজের এ কয়দিনে অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো। হজের পর যদি কেউ তাড়াহুড়ো করে দুদিনের মধ্যে মিনা থেকে মক্কায় ফিরে আসে, তাতে যেমন কোনো দোষ নেই, তেমনি যদি কোনো ব্যক্তি সেখানে আরও বেশি অপেক্ষা করতে চায়, তাতেও কোনো দোষ নেই। এ নিয়ম হলো তার জন্যে যে মহান আল্লাহকে ভয় করেছে। তোমরা শুধু আল্লাহ পাককেই ভয় করো এবং জেনে রেখো, একদিন তোমাদের তার কাছেই জড়ো করা হবে। মানুষদের মাঝে এমন লোকও আছে পার্থিব জীবনে যার কথা তোমাকে খুবই উৎফুল্ল করবে, তার মনে যা কিছু আছে তার উপর সে আল্লাহ পাককে সাক্ষী বানায়, কিন্তু এর প্রকৃত পরিচয় হল সে ভীষণ ঝগড়াটে ব্যক্তি। সে যখন আল্লাহর জমিনের কোথাও ক্ষমতার আসনে বসতে পারে, তখন সে নানা প্রকারে অশান্তি সৃষ্টি করতে আরম্ভ করে, জমিনের শস্যক্ষেত্র বিনাশ করে, জীবজন্তুর বংশ নির্মূল করে। মূলত আল্লাহ পাক কখনো বিপর্যয় সৃষ্টিকারী মানুষদের পছন্দ করেন না। যখন তাকে বলা হয় ফিতনা ফাসাদ সৃষ্টি না করে তুমি আল্লাহ পাককে ভয় করো, তখন তাকে মিথ্যা অহংকারে পেয়ে বসে, যা গুনাহের সাথে মেশানো থাকে। মূলত এ চরিত্রের লোকের জন্যে দোজখই যথেষ্ট।
আর তা হচ্ছে একান্ত নিকৃষ্টতম ঠিকানা। এ মানুষদের ভেতর আবার এমন কিছু লোকও রয়েছে যারা আল্লাহ পাকের এতটুকু সন্তুষ্টি লাভের জন্যে নিজের জীবন পর্যন্ত বিক্রি করে দেয়। আল্লাহ পাক এ ধরনের বান্দাদের প্রতি সত্যিই করুণাশীল। হে ইমানদার লোকেরা, তোমরা পুরোপুরি ইসলামের ছায়াতলে এসে যাও এবং কোনো অবস্থায় অভিশপ্ত শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেননা শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্যতম দুশ্মন।